আজকে আমরা বানাবো পুজো স্পেশাল রুই মাছের কচুরি। সামনেই পুজো, তো আমাদের রোজ দিনই স্পেশাল দিন। তো রোজ দিনই কি খাবো কি বানাবো বাড়িতে সবসময় এই চিন্তা থাকে। তো তাই জন্য আজকে আপনাদের জন্য আছে খুব ইজিভাবে খুব কম উপকরণ দিয়ে রুই মাছের কচুরি। চলুন শুরু করা যাক। আগে একটা মশলা করে নেব, তার জন্য নিয়েছি এক চামচ ধনে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে আর চারটে শুকনো লঙ্কা। এটাকে একটু আমরা ভেজে নেব। এটাকে ভেজে গুঁড়ো করে একটা মশলা বানিয়ে নেবো। এটাই মেন মশলা আমাদের। ভাজা হয়ে গেছে, এটা মিক্সারে ট্রান্সফার করে নিয়েছি, নিয়ে এটাকে গুঁড়ো করে নেবো। খুব বেশি গুঁড়ো করবো না, একটু দানা দানা রাখবো। এটা গুঁড়ো করে নিয়েছি, এরকম দানা দানা থাকবে, বুঝতে পারছেন? পুরো একদম ডাস্ট হবে না। এটাই আমাদের মেন মশলা কচুরি। দু চামচ তেল গরম করে নিয়েছি, এতে আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি আমি। এটা ভাজা হোক ততক্ষণ বলে দিই, তিনটে তিন টুকরো মাছ অ্যাপ্রক্সলি দুশো গ্রামের মতন ওজন হবে। ওটাকে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে আমি মাছটাকে ছাড়িয়ে নিয়েছি। হাফ চামচ আদা রসুন বাটা দেব, এক চামচ লঙ্কা কুচি, যেমন যে ঝাল খায় সেই হিসাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এতে দেবো সামান্য হলুদ, ভাজা মশলাটা, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। মশলাটা ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো মাছটা। এটা ভালো করে আমি কাঁটা বেছে রেখেছিলাম।
মাছের পুরটা আমাদের রেডি হয়ে গেছে, যেটা আমরা স্টাফিং করব সেটা আমাদের রেডি। এরপর আমরা আটাটা মেখে নিই, ততক্ষণ এটা ঠান্ডা হোক। দু কাপ ময়দা নিয়েছি, সামান্য একটু জোয়ান নিয়েছি, চিনি, নুন দিয়ে এটাকে আমরা ভালো করে মেখে নেব। আটা মেখে নিয়েছি। এবার এর থেকে আমরা লেচি কেটে নেবো ছোটো ছোটো, এরকম মাপের লেচি কেটে নেবো, মিডিয়াম সাইজের লেচি কেটে নেবো। লেচি করে নিয়েছি। এবার এগুলোতে পুর ভরবো। সামান্য একটু এতে ময়দা নিয়ে নিয়েছি, এরকম বাটির মতন করে নেবো। তাতে মাছটা যেটা করেছিলাম সেটার পুরটা ভরে দেবো। আর একটা করে দেখাচ্ছি, এরকম বাটির মতন করে নেবো। এতে মাছের পুরটা দিয়ে সাইড দিয়ে এরকম করে বন্ধ করে দেবো, দিয়ে মুখটা ভালো করে সিল করে দেবো। বাকি পুরগুলো ভরে আমি খাচ্ছি। এগুলো পুর ভরা হয়ে গেছে। কচুরি তো আলুর তরকারি ছাড়া ভালো লাগে না, তো চলুন বানিয়ে ফেলি মিষ্টির দোকানের মতন আলুর তরকারি। সর্ষের তেল গরম করে নিয়েছি, এতে দেবো একটা গোটা শুকনো লঙ্কা আর কালো জিরে, সাথে যাবে হিং। হালকা ভাজা হবে সেতে সেই অবস্থাতে দেবো টমেটো কুচি, ভেজে নেবো। টমেটোগুলো ভাজা হয়ে গেছে। মিষ্টির দোকানের মতন তরকারি বলেছি তো সামান্য পনির তো দিতে হবেই, কারণ মিষ্টির দোকানের তরকারিতে পনির থাকে। খুব সামান্য পনির একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এটাকে ভালো করে লাল করে ভেজে নেব। যতক্ষণ ভাজা হচ্ছে এতে দেবো কাঁচা লঙ্কা কুচি, ভাজা হোক। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এতে দেবো স্বাদ মতো চিনি, নুন, সামান্য কাশ্মীরি লঙ্কা আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, আর যাবে হলুদ। এটাকে বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে, তাই আমি একটু গরম জল দিয়ে দেবো। আলু কেটে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে নেবো, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। হয়ে গেছে। এতে দেবো সামান্য ছাতু, টেস্টটা আসে এই ছাতুর জন্য। ছাতু দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এতে গরম জল ঢেলে দেবো। দিয়ে মশ তরকারিটা একটু ফুটুক। তরকারি আমাদের হয়ে গেছে। এবার একটু ধনেপাতা দিয়ে এটাকে নামিয়ে নেবো। এবার কচুরির পুরগুলো যেগুলো ভরেছিলাম সেগুলোকে বেলে নেবো, সুন্দর করে বেলে নেবো। এগুলো সব বেলে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে ভেজে নেবো। নমস্কার, আমি পূজা দাস, আমি খড়দায় থাকি। আমি Me's Kitchen নামে একটা ক্লাউড কিচেন চালাই, যেখানে pizza, burger, Chinese, North Indian food available. বিকেল পাঁচটা থেকে রাত্রির বারোটা অবধি এটা খোলা থাকে। সুইগি জোম্যাটোতে আপনারা এটা পেয়ে যাবেন। একটু লাল লাল করে ভাজবো, যেহেতু এটা কচুরি। কচুরিগুলো সব ভাজা হয়ে গেছে।
কচুরিগুলো সব ভাজা হয়ে গেছে। কচুরির সাথে মিষ্টির দোকানের মতন তরকারি, যেটা আমরা জমিয়ে খেতে ভালোবাসি। পুজো মানেই খাওয়া দাওয়া। খুব ভালো করে আপনারা পুজো কাটান, পুজো শপিং করুন, খুব ভালো থাকুন। যদি আপনাদের আমার ডিশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর ফলো করতে ভুলবেন না। নমস্কার।